আসসালামু আলাইকুম, আমি নাদিয়া সুলতানা, আমি একজন স্টুডেন্ট। আমি আজকে চলে আসছি ডক্টর তহিদা রহমান ইরিন ম্যামকে দেখানোর জন্য Rejuva Wellness এসকেএস ব্রাঞ্চে। ম্যাম আমাকে একনির প্রবলেমের জন্য ট্রিটমেন্ট সাজেস্ট করেছে। ট্রিটমেন্টগুলির মাঝে একটা ছিল ব্লোলাইট। তো ইনশাল্লাহ আশা করি বাকি সেশনগুলো কমপ্লিট করার পরে আমার একটা ভালো ফলাফল পাবো। আর ডক্টর তহিদা রহমান ইরিন ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। তিনি খুবই যত্ন সহকার ও আন্তরিকতার একজন মানুষ, আর আমাকে ব্যক্তিগতভাবে খুবই ভালো একটা সাজেস্ট করেছেন। ইনশাল্লাহ আমি সব কয়টা সেশন কমপ্লিট করার পরে আমার একটা ভালো রেজাল্ট পাবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং রিজুভা ওয়ারলেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।